আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওটিতে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমি anisul islam। গত কয়েকটি ভিডিও আমরা যেই রেডিও বাটনের উপরে দেখেছিলাম আমরা কীভাবে যেই রেডিও বাটন তৈরি করতে হয়, তারপর দেখেছি কীভাবে বাটন গ্রুপ তৈরি করতে হয়। আজকে দেখব আমাদের রেডিও বাটনের ফন্ট স্টাইল এবং সাইজ কীভাবে চেঞ্জ করতে হয়, যেখানে আমাদের ব্যবহার করতে হবে ফন্ট ক্লাস। আশা করি সেটা আপনারা অলরেডি অনেকেই শিখে গেছেন কীভাবে ফন্ট ক্লাস ব্যবহার করে সেই ফন্টটা কোনো একটা কম্পোনেন্টসের সাথে অ্যাড করতে হয়। তারপর আমি রেডিও বাটনের সাথে সেটা দেখিয়ে দেওয়ার চেষ্টা করতেছি। তো আমাদের সোফার আউটপুটটা ছিল এরকম, গত লেকচার ভিডিওটি করার পর্যন্ত আমাদের আউটপুট ছিল এরকম, রাইট? ফন্টটা অনেকটা ছোটো দেখাচ্ছে, তো আমরা ফন্টটা বড় করার চেষ্টা করব। ওকে, তো যেটা করতে হবে, সবার আগে আমার ফন্ট ক্লাসের একটা ভেরিয়েবল নিয়ে নিতে হবে, প্রাইভেট ফন্ট এফ নামে, সেটা তৈরি করে নিলাম। এবার যেটা করতে হবে, এটা ইম্পোর্ট করে নিতে হবে আমাদের, রাইট? ফন্ট ক্লাস থেকে উপরে ইম্পোর্ট করে নিতে হবে। অল্টার এন্টার একসাথে চেপে তারপরে এন্টার দিয়ে ফন্ট ক্লাসটাকে ইম্পোর্ট করে নিতে পারেন। ওকে, এবার যেটা করব, আমাদের ফন্ট ক্লাসের যে ভেরিয়েবলটা আমরা নিয়েছি এফ নামে, তো এফ নামে সেই ফন্টটা এবার ক্রিয়েট করে নিয়ে আমরা ফন্ট ক্রিয়েট করে ফেলবো। অবশ্যই আমরা চাচ্ছি মেল এবং ফিমেল এই রেডিও বাটনগুলোর উপর ফন্টটা সেট করব, তাই তো? তাহলে নিশ্চয়ই আমরা ফন্টটা তৈরি করতে হবে তারও আগে, অর্থাৎ এইখানে যে কোনো এক জায়গায় তৈরি করলেই হবে, বাট তার আগে কিন্তু। Okay, F equal new J, sorry আমরা ফন্ট ক্রিয়েট করব, এফ ইকুয়াল নিউ ফন্ট, ফন্টের একটা নাম দিয়ে দিচ্ছি, ফন্টের নাম দিয়ে দিচ্ছি এরিয়াল, যেটা বরাবরই ইউজ করি, এবং ফন্টের একটা স্টাইল দিয়ে দিচ্ছি ফন্ট ডট বোল্ড, ফন্টের সাইজটা দিয়ে দিচ্ছি 18। তো আপনারা জানেন ফন্ট ক্লাসের মধ্যে তিনটা প্যারামিটার, এই যে এইখানে তিনটা প্যারামিটার পাস করতে হবে। প্রথমটা হচ্ছে ফন্টের নাম, দ্বিতীয়টা হচ্ছে ফন্টের স্টাইল এবং তৃতীয়টা হচ্ছে ফন্টের সাইজ। ফন্ট ক্রিয়েট করা হয়ে গেল, এফ নামে একটা ফন্ট ক্রিয়েট করে ফেলেছি। এবার আমরা বাটন দুটাতে আমরা সেটা সেট করে দেব। প্রথমে মেইলের সাথে সেট করি, সেই জন্য আমাকে লিখতে হবে মেইল ডট সেট ফন্ট এবং তার মধ্যে আমাদের ফন্টের নামটা পাস করে দিতে হবে। এক্স্যাক্টলি সেমভাবে আমরা করে নিচ্ছি ফিমেলের জন্য, ফিমেল ডট সেট ফন্ট এবং এইখানে আমরা এফটাকে পাস করে দিচ্ছি। এবার রান করে দেখি আমাদের আউটপুটটা, এবং দেখতে পাচ্ছেন ফন্ট কিন্তু এখন আগের চেয়ে অনেক বড় দেখাচ্ছে, রাইট? তো এতটুকুই থাকবে আজকের ভিডিও টিউটোরিয়ালে। আশা করি বুঝতে পেরেছেন কিভাবে ফন্ট স্টাইল এবং সাইজ এগুলো চেঞ্জ করে নিতে হয়। আজকের লেকচার এতটুকু থাকবে। পরবর্তী লেকচার ভিডিওতে আমি আপনাদের দেখিয়ে দেওয়ার চেষ্টা করব কিভাবে একটা রেডিও বাটনকে ইন্টারনালি সিলেক্ট করা যায়, ঠিক আছে? যাতে করে আমরা যখনই এটা রান করব প্রথম দিকেই যাতে কোনো একটা বাটন সিলেক্ট করা থাকে, সেটা আমি দেখিয়ে দেবো পরবর্তী লেকচার ভিডিওটিতে। আল্লাহ হাফিজ।